যদি আপনি একটা স্মার্টফোন ব্যবহার করেন তাহলে আপনি এই ভিডিওটা দেখবেন না, কারণ এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি দারুণ একটা কাজ শিখে যাবেন যেটা আপনার ফোনের জন্য খুবই উপকারী। তো আমাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু একটা করে জিমেল অ্যাকাউন্ট থাকে, কারণ জিমেল অ্যাকাউন্ট না হলে কিন্তু আমরা ফোনটিকে ব্যবহারই করতে পারি না। তো দেখবেন যে এই জিমেলের মধ্যে কিন্তু বিভিন্ন রকম কিন্তু মেল আসে বা মেসেজ আসে, এগুলো কিন্তু আমাদের একদমই প্রয়োজন নয়। তো এগুলো কিন্তু থাকা মানে একদমই আমাদের ফোনের জন্য খারাপ। কীভাবে আপনি এগুলোকে ডিলিট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার জন্য কী করবেন, সিম্পলি আপনার মেলটুকু জাস্ট ক্লিক করে আপনি ওপেন করবেন। ওপেন করার পর কী করবেন, আপনি এখান থেকে যে একটা মেলকে জাস্ট চাপ দিয়ে ধরে থাকবেন এভাবে। চাপ দিয়ে ধরার পরে আপনি কী করবেন, দেখুন এখানে শো করছে গাইস এই যে সিলেক্ট অল, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সব কটা জিমেলের মেলগুলো সিলেক্ট হয়ে যাবে। এখন সিম্পলি কী করবেন, দেখুন শো করছে এই যে ডিলেট যে অপশানটা, জাস্ট আপনি ডিলেটে ক্লিক করবেন। তো আমি এখানে ডিলেটে ক্লিক করে দিই। এখন কিন্তু সম্পূর্ণ আমাদের মেসেজগুলো দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেছে, বাট কিন্তু এখনও আপনার ফোনে আছে। তো কীভাবে ডিলিট করবেন, তার জন্য সিম্পলি আপনি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন শো করছে এই যে থ্রি ডট যে অপশানটা, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে আপনি ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন শো করছে এই যে ডিলিট যে অপশানটা, সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কটা মেল শো করছে। দেখতে পাচ্ছেন এখানে শো করছে গাইস এই যে অপশানটা, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, তারপর এখানে আপনি আবারও জাস্ট ক্লিক করে দেবেন। তো ফাইনালি কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ জিমেলের মেলগুলো কিন্তু ডিলিট হয়ে গেল। এভাবেই কিন্তু আপনারা যে কোনো আর কি মেসেজগুলোকে ডিলিট করতে পারবেন যেগুলো আমাদের একদমই প্রয়োজন নয়। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।